আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা গত পর্বে দেখলাম কিভাবে আমাদের অ্যাপের নাম চেঞ্জ করতে হয়। তো বলেছিলাম যে আমরা স্ট্যাটাস বার কিভাবে চেঞ্জ করতে হয় এগুলো আমরা দেখব। যেমন আমি যদি দেখাই, আমাদের এই যে স্ট্যাটাস বারটা আমাদের এখানে দেখানো আছে, বা এখানে আমরা ড্রয়ার নেভিগেশন বার কিভাবে নিতে হয় ড্রয়ার লেআউট দিয়ে, আমরা সেগুলো পরে দেখব। এখন শুধু দেখবো যে অ্যাকশন বারটা কিভাবে নিতে হয়। তো আমরা যদি দেখি গত পর্বের আমাদের ক্লাস ছিল এই যেটা, তারপর হচ্ছে নাম পরিবর্তন। যেমন আপনারা যদি লক্ষ্য করেন তাহলে নামটা পরিবর্তনটা দেখতে পারবেন। এই যে আমরা নাম পরিবর্তন করে ফেলেছি, হ্যাঁ কিভাবে করেছি ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। তো আজকের পার্টে দেখবো কিভাবে অ্যাকশন বারটা আমরা চেঞ্জ করব বা অ্যাড করব। তো চলেন আমরা আমাদের অ্যান্ড্রয়েড আইডিতে চলে যাই। যাওয়ার পরে আমরা এইখানে আমরা যদি অ্যাপটা রান করি, রান করলেই দেখতে পারবেন আমরা এমটি, মানে কোনো কিছু নাই, অ্যাকশন বারটা নাই। অনেকে বলবেন যে যদি আবার আমি ফ্রড দেখাচ্ছি মিথ্যা, তা এই জন্য আমি আবার রান করে দেখাচ্ছি। এই যে ইনস্টল হচ্ছে অ্যাপটা, এই যে আমার অ্যাপটা এখানে কিন্তু অ্যাকশন বার নাই। তো আমরা অ্যাড করবো অ্যাকশন বার। চলেন আমরা অ্যাকশন বারটা অ্যাড করি। তাহলে এখানে আসার পর আমাদের মেইন অ্যাক্টিভিটিতে আসার পর এখানে আমি একটা স্পেস চেপে নিচ্ছি। এখানে নেওয়ার পর, এটা নেওয়ার পর লিখবো com.google.android.material.appbar dot লিখবো ম্যাটেরিয়াল, এই যে ম্যাটেরিয়াল Tolbar. তারপর আমরা স্পেস চেপে নিয়ে আমরা এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে এখন layout slash ODT match parent দিয়ে দিব। তারপর লেআউট হাইট দিব, আমরা প্রশ্নবোধক চিহ্ন দিব। তারপর ATTR দেওয়ার পর স্ল্যাশ দিব। তারপর এটা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, ACCTION action BAR bar action bar SIZE size action bar size. এটা একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। এটা যতটুকু অ্যাকশন বার যতটুকু ততটুকু সাইজে দিবে এটার হাইটটা, আমরা ততটুকুই দিলাম। তারপর আমরা দিব ব্যাকগ্রাউন্ড আবার প্রশ্নবোধক চিহ্ন দিব, ATTR slash দিব colour COLOR colour primary PRI, এই যে কালার প্রাইমারি দিয়ে দিলাম। তারপর টাইটেল দিয়ে দিব, টাইটেল আমাদের অ্যাপের নামটা দিয়ে দিচ্ছি স্প্রিং স্ল্যাশ অ্যাপ নেম, ঠিক আছে, অ্যাপ নেম। তারপর এলিভেশন দিচ্ছি এ এলিভেশন ফর ডিপি। তারপর একটা আইডি ধরে দিলাম, ID @ plus ID slash TWL tool BAR bar toolbar, ঠিক আছে। আমি এখানে সেভ করে দিলাম। সেভ করার পর আমরা মেইন অ্যাক্টিভিটিতে চলে আসবো জাভাতে। জাভাতে আসার পর এইখানেও নিতে পারি আমরা চাইলে টুলবারটা, আবার এইখানেও নিতে পারি। আমি এখানেই ধরলাম TWL tool toolbar toolbar, তারপর TWL toolbar equal find view by ID R dot ID। আমার এখানে নিল, রিফ্রেশ হয়ে গেল। এখন আবার করতে হবে কোড, আমি করে নিচ্ছি। এখানে লিখতে হবে TWL toolbar. আচ্ছা, এটা রিফ্রেশ যতক্ষণ না নিবে ততক্ষণ এটা কোনো সাজেশন দিবে না। এটা একটা সমস্যা, হঠাৎ করে রিফ্রেশ নেওয়ার কারণ বুঝতেছি না। হ্যাঁ, হয়ে গেছে আমার রিফ্রেশ। লিখবো TWL toolbar toolbar, তারপর দিব আমার আইডিটা toolbar equal find view by ID R dot ID dot T toolbar, জি সাজেশনে চলে আসছে। তারপরে লিখবো set support SU support action bar, এখানে দিব ওই যে টুলবারটা আমরা এখানে দিয়ে দিব Tolbar. দেওয়ার পর এখানে দিব, তারপর স্পেস চেপে নিচে আসবো, আসার পর লিখবো get support SU support action bar. বাস আমাদের কাজ এখানে শেষ। আমরা যদি রান করি তাহলে আমাদের ফলাফল দেখতে পারবো। চলেন রান করে দেখি আমাদের ঠিকঠাক ভাবে আসে কিনা। এখন একটু সময় নিবে, যেহেতু রিফ্রেশ নিল প্রজেক্টটা, যার কারণে একটু সময় নিবে। আমরা একটু সময় করে দেখি কতক্ষণ সময় নেই বা আমাদের প্রজেক্টে কোনো সমস্যা নেই। যা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি আপডেট করে নিচ্ছি, ইনস্টল করছি। এই যে আমাদের আলহামদুলিল্লাহ চলে আসছে। এই যে আমাদের অ্যাপের নামটা যদি একটু এখন দেখতে পারবেন, এই যে নামটা চলে আসছে। তারপরে বাটনগুলো ঠিকঠাকভাবে কাজ করতেছে, এই সবগুলো ঠিকঠাকভাবে কাজ করতেছে। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে দেখব কিভাবে আমাদের এই যে এখানে ড্রয়ার নেভিগেশন বার নিতে হয়, এগুলো অলরেডি ভিডিও আছে আমার, দেখতে পারেন। তারপর আমি যেহেতু পার্ট পার্ট দিব, তো সকলে দেখবেন ইনশাআল্লাহ, আশা করি লাভ হবে। তার আজকের পার্টটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের পার্টটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।